ডিবি হারুন আর আরেকজন হচ্ছেন বিপ্লব কুমার সরকার। মোটামুটি দুজনই আলোচনায় ছিলেন, তবে ডিবি হারুন তিনি একটু বেশি আলোচনায় ছিলেন। বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে একজন পুলিশ কর্মকর্তা যে পরিমাণ প্রভাব বিস্তার করত, মিডিয়া পাড়া থেকে নিয়ন্ত্রণ শুরু করে অনেক কিছু, রাজনৈতিক নেতাকর্মী অথবা যেই ইস্যুগুলোতে শেখ হাসিনা টেনশন করতেন, বলা হয়ে থাকে ওই রকম টেনশনগুলোকেও দূর করে দিতে পারতেন ডিবি হারুন। আলোচনায় এসেছিলেন বিএনপির একজন প্রবীণ নেতা, সম্ভবত ফারুক ভাই, ওনার গায়ে হাত তুলে আর এরপরে আর পেছনে তাকাতে হয় নাই, খুবই প্রভাবশালী একজন ব্যক্তিত্ব ছিলেন। তো আওয়ামী লীগের পলা মানে কি বলে যে পতনের পর ডিবি হারুন কৌশলে বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। এখন পালাইয়া গিয়েও ডিবি হারুনকে একটা গিফট কিন্তু ডক্টর ইউনূসের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তবে সব গিফট আনন্দের না। যেমন ধরেন আপনার কেউ একটা গিফট দিল, ভাই এটা আপনার জন্য গিফট, একটা পার্সেল আসছে, আপনি খুশিতে খুশিতে খুলছেন, ভিতরে দেখেন সাদা কাফনের কাপড়, ভিতরে চিঠি অথবা কোনো পুতুলের গায়ে সূচ মারা, এরকম গিফট কিন্তু জীবন নিয়ে আনে। আবার একটা চিঠি পাইলেন, খুললে দেখেন ভাই আপনার চাকরি শেষ, এরকমও হইতে পারে, তাই না? তবে এই গিফটটা ভিন্ন গিফট। আবার শুধু ডিবি হারুনরে দেয় নাই, ওই যে বিপ্লব কুমার মন খারাপ করবে, তো বিপ্লব কুমারও একটা দিছে। আসুন দেখি কি সেই পুরস্কার দিছে। আসলে এটা পুরস্কার না, এটা হচ্ছে তিরস্কার এবং অনেক কিছুই এক মুহূর্তে হারাই ফেলছে। তবে কখনো পরিবার পরিবেশ পরিস্থিতি বদলাই গেলে হয়তোবা এই সিদ্ধান্তগুলো বলবৎ থাকবে কিনা সেটা হচ্ছে কথা। গতকালকে আমাদের সরকারের পক্ষ থেকে আপনার খুবই গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পলাতক পুলিশ কর্মকর্তা ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ ওরফে ডিবি হারুন, উপমহাপরিদর্শক ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম, অতিরিক্ত ডিআইজি বিপ্লব কুমার সরকার সহ বিভিন্ন পদমর্যাদার আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট চল্লিশ জন কর্মকর্তার খুবই একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট যেগুলোকে বলা হয়ে যায়, বাংলাদেশ পুলিশ পদক সংক্ষেপে বিপিএম এবং রাষ্ট্রপতি পুলিশ পদক যেটাকে বলা হয় পিপিএম, এই পদকগুলো তাদের ছিল, সেগুলোকে এই পদকগুলোকে প্রত্যাহার করা হয়েছে। মানে তারার কাছে ছিল, মেডেলটা নিয়ে গেছে, বিষয়টা তা না, আইনিভাবে তাদের এই ট্যাগটাকে সরাই দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের জ্যেষ্ঠ সহকারী সচিব তৌসিফ আহমেদ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনটি জারির তারিখ হিসাবে সেটিতে সাত আগস্ট উল্লেখ করা হলেও গতকালকে এই বিষয়ে গণমাধ্যমের কাছে নিউজটা আসছে। বলা হয়েছে, ইতিমধ্যে নিজ কর্মস্থল হতে পলায়ন করায় বিভাগীয় ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। এরকম চল্লিশ জন পুলিশ সদস্যের অনুকূলে প্রদত্ত পুলিশ পদক প্রত্যাহার করা হলো। তো পদক বাতিল হওয়া কর্মকর্তাদের মধ্যে ডিআইজি, অতিরিক্ত ডিআইজি, পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার এবং পরিদর্শক পদমর্যাদার অনেক কর্মকর্তা রয়েছেন, আর যাদের ম্যাক্সিমামই রাষ্ট্রকে সার্ভ করার বদলে আপনার রাজনৈতিক দলকে সার্ভ করছেন। এগুলো থেকে আগামী দিনে যারা রাজনৈতিক ক্ষমতায় আসবেন তাদের জন্য একটা বার্তা আছে, আমাদের পুলিশ ভাইদের জন্য একটা বার্তা আছে, বিশেষ করে আরো বিভিন্ন যে বাহিনীগুলো আছে, যে আপনার কাজ হচ্ছে জনগণকে সার্ভ করা, আপনার কাজ হচ্ছে রাষ্ট্রকে সার্ভ করা, কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে নয়। এই যে কথাটা আমি যত সহজে বইলা ফেলছি, বাস্তবটা টোটালি তার উল্টা। পুলিশকে খারাপ বানাই আমরা যারা রাজনৈতিক ক্যারেক্টার আছি, আমজনতা বা থানাত গিয়া ওসির সামনে পাড়া তুল্লা বলি, এসআই রে বলি, এ মিয়া, এ চিনান চিনান আমি কে, হ্যাঁ পাত্তা দেই না। কেন? আমার বস ক্ষমতায়, আমার অমুক ভাই এমপি, তমুক ভাই উপজেলা চেয়ারম্যান, আমি অমুকের ভাই। তো এই ক্যারেক্টার থেকে বের না হলে পুলিশের ওসি যিনি হন তিনি কে ভাই, এসপি যিনি হন তিনি কে? তিনি কি শেখ হাসিনার আত্মীয় হন, খালেদা জিয়ার আত্মীয় নন? বিভিন্ন লেভেল থেকে আমার আপনার মতো সাধারণ পরিবার থেকে বিভিন্ন ধাপে ধাপে একটা মেধার মাধ্যমে ওঠা খুবই সাধারণ ফ্যামিলির একজন মানুষ হয়তো চেয়ারে আছে, কিন্তু এই চেয়ার নিয়ে সবার সাথে কিন্তু আবার বাক বিতণ্ডা করা যায় না। কারণ একজন এমপির লোকের ডিস্টার্ব করলে ফোন আসবে ভাই স্বরাষ্ট্রমন্ত্রী থেকে, স্বরাষ্ট্রমন্ত্রী তো রাজনৈতিক ক্যারেক্টার, যে কোনো মুহূর্তে চাইলে একজন পুলিশ অফিসারের চাকরি খাইয়ে দিতে পারেন। তো পুলিশ অফিসারের কি এত ঠেকা আছে? একজন ভালো অফিসার একটা ভালো কাজ করছেন, একজন ব্যক্তিকে গ্রেপ্তার করছেন, কিন্তু দশটা ফোন আসে উপর থেকে, আইজিপি ফোন দেয়। আইজিপিও তো মনে করলেন টেকনিক্যালি ওই মানুষগুলাই বেশিরভাগ সময় হয় রাজনৈতিকভাবে যে সরকার ক্ষমতায় থাকেন তাদের মনা, তাদেরকে সার্ভ করবে, ওইরকম মানুষগুলোকে বিভিন্ন সময় এই পদ পদবিগুলোতে বসানো হয়। এর বাহিরে পুলিশকে ভূমিকা রাখতে দেওয়া হয় না, হয় না, হয় না। আপনি যত কথাই কন, পুলিশের স্বাধীনতা নাই রাজনৈতিক সরকারগুলোর কাছে। এখন ইন্টারিম আছে, ইন্টারিমের কাছেও পুলিশ এখানে দায়বদ্ধ। পুলিশ অনেক কিছু দেখে এখন কিচ্ছু করার নাই। দেখেন না, সকালে শিবিরের নেতা গ্রেপ্তার হলে দুপুরে আউট হয়, এনসিপির নেতা সকালে গ্রেপ্তার হলে বিকালে আউট হয়ে যায়। এই মুহূর্তে আবার আওয়ামী লীগের যে সকল নেতার আগে থানায় গিয়ে ওসিরে মনে করলেন কসলাইতো, সেই নেতার এখন দৌড় রূপে পুলিশ দেখলে আব্বা আব্বা ডাকে, পুলিশও তাদেরকে আব্বা আব্বা ডাকায়। তো সবকিছুই depend on politics and political government. And first of all এই টেন্ডেন্সিটাকে চেঞ্জ করতে হবে, যেটা বাংলাদেশে অসম্ভব। বলতে পারবো লাভ হবে না। ভালো থাকুন।